মা বোনেদেরকে বলে যাচ্ছি, বেশিরভাগ নারীর সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, কি হিন্দু কি মুসলিম, ঠিক না বেঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। মেয়েদেরকে বলি, মায়েরা আপনি আপনার স্বামীকে আয়ত্ত করুন, আপনি আপনার স্বামীকে আয়ত্ত করুন। এমন কিছু আচরণ স্বামীর সঙ্গে করবেন না যাতে করে আপনি থাকা সত্ত্বেও আপনার স্ত্রী, আপনার স্বামী অন্য মহিলার প্রতি আকৃষ্ট হয়। খবরদার। আর পুরুষদেরকে বলে যাচ্ছি, আপনি আপনার স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করুন। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করো, তুমি যেমন খাবে স্ত্রীকে তেমন খাওয়াবে, তুমি যেমন পরবে স্ত্রীকে তেমন কোয়ালিটি কোয়ান্টিটির পরাবে, স্ত্রীকে ভালোবাসবে। আর নারীদেরকে নারী, সমগ্র নারী জাতিকে বলে যাচ্ছি, শুনে নিন, তওরাতে আছে এবং হাদিসেও আছে। তওরাতে লেখা আছে, মুসা নবী একদিন সৃষ্টিকর্তাকে বলছে, মুসা নবী মোজেস, মুসা নবী একদিন সৃষ্টিকর্তাকে বলছে, ওগো দয়াময় সৃষ্টিকর্তা, আপনি পৃথিবীতে খুশি হলে কি করেন? সৃষ্টিকর্তা তখন বললেন, মুসা, আমি পৃথিবীতে আকাশ থেকে বাড়ি বর্ষণ করি, মানে পানি বর্ষণ করি। দুই নাম্বার, মুসা বললেন, ওগো দয়াময়, আপনি তার থেকে বেশি খুশি হলে কি করেন? তখন মুসাকে সৃষ্টিকর্তা বললেন, আমি যে ব্যক্তির প্রতি অত্যন্ত খুশি হই, আমি যে ব্যক্তির প্রতি খুশি হই তার বাড়িতে মেহমান বা অতিথি পাঠিয়ে দিই, কুটুম পাঠিয়ে দিই। তিন নাম্বার, সৃষ্টিকর্তাকে মুসা বললেন, ওগো সৃষ্টিকর্তা, আপনি সব থেকে বেশি খুশি হলে কি করেন? তখন সৃষ্টিকর্তা বললেন, কোন ব্যক্তির প্রতি যদি আমি অত্যন্ত খুশি হয়ে যাই, তাকে আমি শুধু কন্যা সন্তান দান করি। জোরে বলুন। আচ্ছা বাপেরা বলুন তো, পুত্র সন্তান দেওয়ার মালিককে, কন্যা সন্তান দেওয়ার মালিককে? তা পুত্র সন্তান কন্যা সন্তান যদি আল্লাহ দেয়, তাহলে একটা মেয়ে ছেলের ছটা কন্যা হলে তার শাশুড়ি তার বৌমাকে বলে, ওর পেটে বেটা ছেলে নেই। লজ্জা করে না? মেডিকেল সায়েন্স বলছেন, শুনে নিন, জীবন বিজ্ঞান চ্যাপ্টারটার নাম জেনেটিক্স বা বংশগতি বা বিদ্যা। বংশগতি বিদ্যার জনক হলো গ্রেগর জোহান মেন্ডেল। দুটো সূত্র আবিষ্কার করে বলেছিলেন, পৃথক বন্টনের সূত্র, স্বাধীন বন্টনের সূত্র। এক্স আর ওয়াই কে দিয়ে মটর গাছ কিনে গবেষণা করে বলেছিলেন যে সন্তান জন্ম, সন্তানের লিঙ্গ নির্ধারণ হয় বাপের কারণে, মায়ের এতে কোনো হাত থাকে না। বাপের কারণে সন্তানের লিঙ্গ নির্ধারণ হয়, নারী পুরুষ বাপের কারণে হয়, মায়ের এতে কোনো হাত নেই। ও শাশুড়ি বৌমাকে দোষ না দিয়ে নিজের ছেলেকে দোষ দেন। Reference to the Holy Quran. কোরআন কি বলছে দেখি, লিল্লাহি মুলকু সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউবিজুহুম যুকুরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। 25 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা শুরা। সেখানে বলা হয়েছে, আসমান পৃথিবী জমিনের মালিক হলাম আমি সৃষ্টিকর্তা, আমি যা খুশি তাই সৃষ্টি করতে পারি, আমি যাকে খুশি তাকে শুধু কন্যা দান করি। এমনও মানুষ আছে ছটা কন্যা হয়েছে পুত্র সন্তান হয়নি, নেই এমন? আবার সৃষ্টিকর্তা বলছেন, ওয়ায়াহাবু লিমান যুকুর, আমি যাকে খুশি তাকে পুত্র সন্তান দান করি। ছটা ছেলে মেয়ে হয়নি। আবার সৃষ্টিকর্তা বলছেন আও ইজাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি যাকে খুশি তাকে পুত্র কন্যা উভয় দান করি, দুটো ছেলে দুটো মেয়ে। দেখবেন আবার সৃষ্টিকর্তা বলছেন ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, যাকে খুশি তাকে পুত্র কন্যা থেকে বঞ্চিত করে বাঁজা করে রাখি। তাহলে নারীর দোষ দেন কেন? বিবেককে প্রশ্ন করবেন, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ। চলুন, তাই আমি বলছিলাম কি, এক নাম্বার টিচার হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে? টি থেকে টেনার, ই থেকে ইগারলি, এ থেকে এবিলিটি, সি থেকে ক্যারেক্টার, এবার আসছি এইচ, এইচ থেকে অনেস্টি, সততা থাকতে হবে, তবেই তুমি টিচার। ই থেকে আর্লি, টিচার হতে গেলে আগে আগে আসতে হবে। আর থেকে রেগুলারিটি, নিয়মিত ক্লাস করতে হবে। Tenure, eagerly, ability, character, honesty, early, regularity, এতগুলো গুণ যার মধ্যে আছে, he is a really teacher, তিনি হলেন সত্যিকারের একজন টিচার। আমার বলার উদ্দেশ্যটাই হলো আলাদা। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, দুনিয়ার মানুষ মুহাম্মদকে আল্লাহ বিশ্বের মানুষের টিচার করে পাঠিয়েছে। আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন দিক দিয়ে নিতে চান বলুন? একজন ব্যবসায়ী হিসেবে নিতে চান? চলুন। আচ্ছা, এখানে দোকান আছে না ভাই? আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা কোনোদিন ভাববেন না। আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান, আর আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান। আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি, এটা যেন কোনোদিন ভাববেন না। পেশাগত দিক থেকে বর্তমানে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই, কাজে কাজে আমাকে একজন ছাত্রই বলতে পারেন। তাই আপনাদের সঙ্গে এসেছি একটু কোঅপারেট করতে। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, একটু ধৈর্যের পরিচয় দিন। চলো, আমার জীবনে একটা ছোট্ট কথা আপনাদেরকে তুলে ধরি আলোচনার শুরুতেই। এই জেলাটির নাম হলো উত্তর 24 পরগনা। এই পশ্চিম বাংলার একটা জেলা আছে, ডিস্ট্রিক্টের নাম হলো হাওড়া। নাম শুনেছেন তো? হাওড়া জেলায় একটা থানা আছে, থানাটির নাম হলো বাগনান। আপনারা নাম শুনে থাকবেন, বাগনান থানা। তো বাগনান কলেজে আমি গিয়েছিলাম লেকচার দিতে। তো কলেজে যখন গিয়েছি লেকচার দিতে, কলেজের প্রিন্সিপাল সাহেব বসে আছেন, প্রফেসররা বসে আছেন, আর কলেজের স্টুডেন্টরাই আছে, অন্য আদার্স কোনো ব্যক্তি নেই, কলেজের স্টুডেন্টরাই আছে। তা আমি বক্তব্যের শুরুতেই অ্যাটেনশন করানোর জন্য বেশ কিছু কথা বলেছিলাম। তা আজকে এখানেও আমি সেই কিছু কথা আপনাদেরকে পেশ করব। এক নম্বর আমি বলেছিলাম, একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু?
একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু? তো একটা স্টুডেন্ট বলল, স্যার অনেক পার্থক্য। তা আমি বললাম দু চারটে বলো। ছেলেটি চুপ করে গেল। তখন আর একটা স্টুডেন্ট উঠে দাঁড়িয়ে বলল, স্যার আমি বলবো মুসলিম আর অমুসলিমের পার্থক্য। আমি বললাম বলো। ছেলেটি বলছে, স্যার মুসলিমটার গালে দাড়ি থাকবে, অমুসলিমটার গালে দাড়ি থাকবে না। আমি বললাম এটা 100% আনসারটা হলো না। বলছে কেন স্যার? আমি বললাম আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছেন? এ গ্রেট পোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়িটা আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল। ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সক্রেটিসের গালে দাড়ি ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাড়ি আছে, রামদেবের গালেও দাড়ি আছে, মুসলমান নয়। তখন আর একটা স্টুডেন্ট দাঁড়িয়ে বলল, স্যার আমি বলবো। আমি বললাম বলো। স্টুডেন্টটা বলছে, স্যার মুসলিমটার মাথায় টুপি থাকবে, অমুসলিমটার মাথায় টুপি থাকবে না। তো আমি বললাম এটাও 100% আনসারটি হলো না। বলছে কেন স্যার? আমি বললাম আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছেন? এ গ্রেট ন্যাশনাল হিরো, যিনি বলেছিলেন give me blood I shall give you freedom, Netaji Subhash Chandra Bose, যিনি বলেছিলেন তোরা আমাকে রক্ত দে আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহেরুও মাথায় টুপি দিতেন, আন্না হাজারও মাথায় টুপি দিত। শুধু তাই নয়, পাঞ্জাবিরাও পাগড়ি পরে, মুসলমান নয়। কিছুক্ষণ পরে একটা স্টুডেন্ট দাঁড়িয়ে বলল, স্যার আমি একটা গুড পয়েন্ট পেয়েছি। আমি বললাম কি পয়েন্ট? বলছে স্যার মুসলিমটার মুসলমানি হবে আর অমুসলিমটার মুসলমানি হবে না। আমি বললাম এটাও ঠিক হলো না। বলছে কেন স্যার? আমি বললাম শুনুন, এই পৃথিবীর সর্বপ্রথম পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দিয়েছিল কে? ইতিহাসটি জেনে নিন। এই পৃথিবীতে সর্বপ্রথম পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দিয়েছিলেন যিনি 82 বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে সৃষ্টিকর্তার অনুমতিতে, নাম হলো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আসছি মেডিকেল সায়েন্স কি বলছে দেখি। মেডিকেল সায়েন্স বলছে কোন পুরুষ যদি তার পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়, ওই পুরুষটা যতদিন বেঁচে থাকবে, সে হিন্দু হোক আর মুসলিম হোক, ওই পুরুষটা যতদিন বেঁচে থাকবে তিনটে রোগ থেকে বেঁচে থাকতে পারবে কমসে কম। এক নাম্বার সিফিলিস বলে একটা রোগ আছে, ওই রোগ থেকে বেঁচে থাকতে পারবে। দু নাম্বার গনোরিয়া বলে একটা রোগ আছে, ওই রোগ থেকে বেঁচে থাকতে পারবে। তিন নাম্বার লজ্জাস্থানের ক্যান্সার থেকে ছেলেটি বেঁচে থাকতে পারবে।
এবার চলুন দেখি, আমি তখন এবার সমীক্ষাটা বলছি ওকে, ওই স্টুডেন্টদের কি বলছি যে এই পৃথিবীতে 100-এ 10% অমুসলিম বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 40% ইহুদি বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 50% খ্রিস্টান বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। 100-এ 99.9%, 100-এ 100% বলবেন না, কারণ আমি আমার বাস্তব অভিজ্ঞতাতে বলছি, ভারতবর্ষ, বাংলাদেশ আর নেপাল এই তিনটে দেশে বক্তব্য রাখতে গিয়ে বাস্তব অভিজ্ঞতাকে সামনে রেখে বলছি, 100-এ 99.9% মুসলিম বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। তাহলে মুসলিম আর অমুসলিমের পার্থক্যটা কি? এবার আপনারাই উত্তরটা বের করুন খুঁজে, অবাক হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি বললাম, সংক্ষেপে শুনে নিন, মুসলিম আর অমুসলিমের পার্থক্য হলো অ্যাপোস্ট্রফিস এস। কি বললাম? অ্যাপোস্ট্রফিস এস। কি অ্যাপোস্ট্রফিস এস? মুসলিমটার বিশ্বাস আর অমুসলিমটার বিশ্বাস। অমুসলিমটার বিশ্বাস হলো everything is God, everything is God, প্রত্যেক বস্তু হলো খোদা। তার মতে চন্দ্র, সূর্য, নক্ষত্র, গঙ্গা, বড় বৃক্ষ, কোন প্রাণী, কোন ব্যক্তি, কোন বস্তু সৃষ্টিকর্তা। সেই হিসেবে তারা পুজো অর্চনা, আরাধনা, উপাসনা করে। মুসলিম ছেলেটার বিশ্বাস কি? Everything is God's, everything is God's, প্রত্যেক বস্তু হলো খোদার। চন্দ্র খোদার, সূর্য খোদার, গঙ্গা খোদার, তুমি খোদার, আমি খোদার। কুল হুয়াল্লাহু আহাদ। জোরে বলুন। এছাড়া আর কোনো পার্থক্য আপনি বাহ্যিক পাবেন না। নামাজ পড়া, অনেক অমুসলিম ভাই আছে তারা নামাজের টেকনিক ট্রেনিং দেয়। কোরআন শরীফ পড়া, আমার স্কুলে, আমার উচ্চ মাধ্যমিক স্কুল, তো আমার উচ্চ মাধ্যমিক স্কুলে দুটো বোন পড়তো, হিন্দুদের মেয়ে, সুলেখা মণ্ডল আর শিখা মণ্ডল। সুলেখা মণ্ডল, শিখা মণ্ডল, দুই বোন। অ্যারাবিকে তাদের নাম্বার হলো 95-এর উপরে। অ্যারাবিক সাবজেক্টে তাদের নাম্বার হলো 95-এর উপরে আমার কাছে। ভাবতে পেরেছেন? চলো, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আর একটু বলেনি, হে হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে কোনোদিন মন্দিরে পাবে না।
হে খ্রিস্টান, তুমি গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলিম, মাথায় টুপি দিয়ে যাকে তুমি মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন, আমরা তিন ধর্মের মানুষ সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। সৃষ্টিকর্তা নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে হবে না, আমাকে কোনো জায়গায় তোদের খুঁজতে যেতে হবে না। আমি কোথায় আছি জানিস? শেষ কেতাব কোরআনে আমি বলে দিয়েছি, এই কোরআনই আছে সৃষ্টিকর্তা কোথায় আছে। আগে একটি কথা বলে নিচ্ছি আপনাদেরকে, আমি এই সৃষ্টিকর্তা বলছি বলে যেন আমার খারাপ সেন্স নেবেন না মুসলিমরা, কারণ আমার বক্তব্য হলো হিন্দু মুসলিম মিক্স। কখনো আমি বক্তব্য করতে করতে বলবো চাচা, কখনো বলবো কাকা, কখনো বলবো মাংস, কখনো বলবো গোস্ত, কখনো বলবো জল, কখনো বলবো পানি। খারাপ সেন্স নেবেন না কিন্তু। অনেক আছে দেখেছি যে ভাষাগত জ্ঞান ঠিক না থাকার ফলে তারা করে কি, উনি মাওলানা লোক, উনি জল বলল। ওরে বোকা, জলটা হলো বাংলা ভাষা আর পানিটা হলো ফার্সি ভাষা। আরবিতে বলে মা, ইংরাজিতে বলে ওয়াটার। এটা তো জানতে হবে। চলো, সেজন্য আমি বেশ কিছু কথা আমি বলবো। কখনো বলবো স্বর্গ, কখনো বলবো জান্নাত, কখনো বলবো হেভেন। খারাপ সেন্স নেবেন না, স্বর্গ বলেছি বলে ভাববেন না অন্য শব্দ। আর নরক বলবো, জাহান্নাম না বলে নরক বলবো, জাহান্নামও বলবো, নরক বলবো, হেল বলবো, যে কোনো একটা শব্দ বলবো, চিন্তা নেই। আগে ব্রেনটা ঠিক করুন। যেহেতু আমি এসেছি, এটা হাই স্কুল মাঠের বক্তব্য। হাই স্কুল মাঠ, এখানে হাই স্কুল আছে মানে আশপাশের ছেলে মেয়েরা এখানে পড়াশোনা করে। আশা করি এখানে কমসে কম আমি আমার দৃঢ় বিশ্বাস 99% মানুষ শিক্ষিত। সেই দিক লক্ষ্য রেখে আমার বক্তব্য। চলো না এগিয়ে যাচ্ছি। সৃষ্টিকর্তা বলছেন, সৃষ্টিকর্তা কোথায় আছে, আল্লাহ কোথায় আছে? ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। পবিত্র কোরআন 26 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফ আল কোরআন। কোরআনে বলা হয়েছে, হে মানব জাতি, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান সৃষ্টিকর্তা কোনো পার্থক্য করেনি। হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, আর তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে তোরা আমি সব জানি। তোরা কখনোই ভাববি না আমি সৃষ্টিকর্তা অনেক দূরে। না না না, আমি সৃষ্টিকর্তা তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে সৃষ্টিকর্তাকে ডাক দে। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। পারা নাম্বার 24 পৃষ্ঠা নাম্বার 13 লাইন নাম্বার 2, সূরার নাম সূরা মুমিন। বলা হয়েছে তুই একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে ডাক দে, আমি সৃষ্টিকর্তা তোর ডাকে সাড়া দেব।